সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
ঠান্ডা ভাত আবার গরম করে খেলে কি ক্ষতি হয়? এ আমাশয়, বি কোষ্ঠকাঠিন্য, সি ডায়রিয়া, নাকি ডি বদহজম? সঠিক উত্তর সি ডায়রিয়া। শরীরের কোন অঙ্গে তেল দিলে কান পরিষ্কার হয়? এ মাথায়, বি বুকে, সি নাকে, নাকি ডি নাভিতে? সঠিক উত্তর ডি নাভিতে। শীতকালে কোন ফল খেলে শরীর ভেতর থেকে গরম হয়? এ কিশমিশ, বি খেজুর, সি কমলা লেবু, নাকি ডি কাজু বাদাম? সঠিক উত্তর বি খেজুর।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
দাঁত মাজার ব্রাশ আমাদের কতদিন পর পর পাল্টানো উচিত? এ এক মাস, বি চার থেকে পাঁচ মাস, সি দুই থেকে তিন মাস, নাকি ডি ছয় মাস? সঠিক উত্তর সি দুই থেকে তিন মাস। নিচের কোনটি প্রাচীনতম স্মৃতিস্তম্ভ? A Qutub Minar, B Taj Mahal, C Khajuraho, নাকি ডি অজন্তা গুহা? সঠিক উত্তর ডি অজন্তা গুহা। কোন দেশকে ইউরোপের রোগী বলা হয়? A France, B Germany, C তুরস্ক, নাকি ডি ইতালি? সঠিক উত্তর সি তুরস্ক। কোন বাদ্যযন্ত্রটিকে হিন্দু মুসলিম গানের যন্ত্রের সেরা সমন্বয় বলে মনে করা হয়? এ বীণা, বি সেতার, সি সারাঙ্গি, নাকি ডি গিটার? সঠিক উত্তর বি সেতার। বাংলা ভাষা কত বছর পুরনো? এ প্রায় দু হাজার বছর, বি প্রায় পনেরোশো বছর, সি প্রায় তেরোশো বছর, নাকি ডি প্রায় সতেরোশো বছর? সঠিক উত্তর সি প্রায় তেরোশো বছর। একটি ফ্লপির সঞ্চয় ক্ষমতা কত? A one point four two M B, B one point four four M B, C one point three four M B, নাকি D one point two four M B?
সঠিক উত্তর B one point four four M B. Desdemona চরিত্রটি শেক্সপিয়ারের কোন নাটকে পাওয়া যায়? A Macbeth, B Hamlet, C Othello নাকি ডি কিং লিয়ার? বন্ধুরা, এর উত্তরটি যদি জানা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।